হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি নীলফামারী জেলার ডিমলা থানার পাশে যে ডাঙ্গারহাট অবস্থিত, এই ডাঙ্গারহাটে আজকে আসছি। তো আজকে আমরা হাটের বিষয় নিয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। যে আজকে আমরা দেখাবো যে মহিষ মহিষের যে দাম দর, এগুলো জানানোর চেষ্টা করব। তো বড় ভাই আসসালামু আলাইকুম। তো বড় ভাই, আপনি কি এই মহিষ দুটো কিনছেন?
হ্যাঁ, কিনছি।
দুইটা কত দিয়ে নিছেন?
দুটো কিনছি এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ হাজার। আপনি কালোটা কত নিছেন?
দুইটা ভালো,
দুইটা হালে এক লাখ তিরিশ হাজার নিছেন। তাহলে আপনার পড়তেছে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, পঁয়ষট্টি হাজার। তো আজকে আপনার কি দাম বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
অনেক বেশি, অনেক বেশি।
আজকে মানে মহিষের বাজারটা অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি।
তো তো বড় ভাই, আপনি কি এগুলো ব্যবসা করেন না আপনার বাসায় মানে ইয়া পালার জন্য আপনার খামারে আপনি ব্যবসা করেন?
ব্যবসা করার জন্য অনেক।
তো আপনার বাসাটা কোন জায়গায় যদি একটু বলেন?
আমার বাসা হচ্ছে মিরগঞ্জ।
মিরগঞ্জ হাটে। তো আপনি প্রতি হাটে যান?
হুম,
তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ মহিষ কিনতে চান তো তাহলে আপনাদের সাথে যোগাযোগ করলে পারবে কিনতে? আমাদের ক্রেতারা যদি কেউ কিনতে চায় আপনারা কিনে দেবেন?
কিনতে চাইলে পারবো অবশ্যই।
তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ মহিষ গরু কিনতে চান অবশ্যই বড় ভাই কিন্তু উনি একজন ব্যবসায়ী মানুষ, তো বড় ভাইয়ের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। বড় ভাই আপনাদের ডিমলা থানা, ডিমলা ডোমার, নীলফামারী যে কোনো হাটেই বড় ভাইকে দেখা পাবেন। বড় ভাই মহিষ না শুধু, বড় ভাই আপনি গরু কেনা বেচা করেন? হ্যাঁ, তো বড় ভাইয়ের সাথে যেগুলো আপনাদের খামার করবেন, যেগুলো বকনা থেকে শুরু করে ভাই সব গরুর কেনা বেচা করে। যেহেতু বড় ভাই একজন ব্যবসায়ী, বড় ব্যবসায়ী। তো বড় ভাই আসছে আজকে দিনাজপুর জেলা থেকে, দিনাজপুর থেকে। তো বড় ভাই আজকে যে ডাঙ্গারহাটে যে দুইটা মহিষ কিনছে, বড় ভাই আরো তো মহিষ আছে। তো আজকে মোট কটা মহিষ কিনছেন আপনি?
নয়টা।
বড় ভাই আজকে নয়টা মহিষ কিনছে। তো আমরা আরো দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্সদের। তো দেখতে পাচ্ছেন বড় ভাই এটা কত দিয়ে কিনছেন আপনি?
এটা পঁচাত্তর
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা। তো এটা আপনার দুইটা মিলে দেড় লাখ টাকা কিনছেন।
হাজার দেড় লাখ।
তো এটা আপনার কয় দাঁত বয়স?
অর্থাৎ না,
অদাঁত, এখনো দাঁতে নাই। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা এখনো অদাঁত। তো তো এগুলো আপনি কি আপনার খামারে রাখবেন না কোনো?
এখন বিক্রি পাটি পেলে এখন বিক্রি করে দেবো।
আপনি যদি এখন যদি কোনো কাস্টমার পান তাহলে বিক্রি করে দেবেন?
হ্যাঁ, এখনই বিক্রি করে দেবো।
ও তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ কিনতে চান তো অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বড় ভাই ডোমার ডিমলা যে নীলফামারী জেলার যে কোনো হাটেই বড় ভাইকে পাবেন। এটা হচ্ছে ডাঙ্গার হাট। তো বড় ভাই আজকে আসছে দিনাজপুর থেকে। তো বড় ভাই এই হাটটা বসে আপনার রবিবার ও বৃহস্পতিবার। হাট বসে আপনার সকাল এগারোটা থেকে দুইটা পর্যন্ত।
চলে কিন্তু
আপনার হাট বসে সকাল এগারোটায় আর হাট শেষ হয় আপনার বিকাল দুপুর দুইটা। তো বড় ভাই যে আরো ইয়াগুলো মহিষগুলো আছে, মহিষ।
তো বড় ভাই, যে এটা যে স্পট হয়েছে, এটা কোনো সমস্যা হবে না?
না, সমস্যা হবে না, হবে না, চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে।
এটা কোনো সমস্যা হবে না, চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে। তো দেখতে পারতেছেন যে ভিউয়ার্স, বড় ভাই যেহেতু একজন বড় মাপের ব্যবসায়ী, তো বড় ভাই এটা নিয়ে আপনি কি চিকিৎসা করবেন না এই অবস্থা সেল করবেন?
এই অবস্থায় সেল করবো, এই অবস্থায় সেল করবো।
এই অবস্থা
আবার চিকিৎসা যদি আমার বাসায় থাকে তাহলে আমি চিকিৎসা করবো, চিকিৎসা করবো।
যদি আপনার বাসা থাকে তাহলে অবশ্যই আপনি চিকিৎসা করবেন। তো বড় ভাই এটা আজকে কতদিন নিলেন?
এটা আজকে বলছে পঁয়ষট্টি হাজার টাকা পড়ছে।
এটা পঁয়ষট্টি হাজার। তো তো দেখতে পাচ্ছি এই যে গরুর এই যে যে মহিষের যে নাম্বারটা, এটা নাম্বারটা কিসের দেওয়ার কারণটা কি?
এটা দেওয়ার কারণটা হচ্ছে এটা
মানে ভারত থেকে গরুটা মহিষটা আসছে আপনার, এই জন্য আপনার এই সিলটা দেওয়া।
ওই সিল আছে, এটা মালিকের সিল, কোন মালিকের
আচ্ছা, যেই মালিকে বিক্রি করছে ওই মালিকের সিল। তো ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই যে সিলটা দেওয়ার কারণ হচ্ছে যে এটা যেহেতু ভারতের মহিষ, তো ভারতের যে মালিকের গরু ওই মালিকের সিল দেওয়া আছে। এই কোড নাম্বার দেখতে পারতেছেন যে আপনার ডাবল টু টু এক্স, এটা হচ্ছে ওই মালিকের কোড নাম্বার। এই কোড নাম্বার দেওয়ার কারণে যে অবশ্যই মহিষটি আপনার বৈধ। আর যদি বৈধ না থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনো বাইরের যে ভারত থেকে যে গরু অথবা মহিষ যেগুলো আসে ওগুলো কোনো বৈধ না, ওগুলো হচ্ছে অবৈধ। তো বড় ভাই যেহেতু একজন ব্যবসায়ী মানুষ, বড় ভাই অবশ্যই বৈধ জিনিস আপনাদের দিবে, কোনো ভেজাল হবে না। তো বড় ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। বড় ভাই নীলফামারী জেলার যে কোনো হাটেই বড় ভাইকে পাবেন আপনারা। তো আমরা আরো দেখানোর চেষ্টা করতেছি। তো এগুলো তো আপনার এগুলো ষাঁড় মহিষ না?
ষাঁড় মহিষ।
এগুলো ষাঁড় মহিষ। তো বড় ভাই এই যে দেখতেছি এগুলোর এই যে কানগুলো বেশ লম্বা লম্বা হয়েছে, তো আর এই শিংগুলো তো অনেক বড় বড়, ভয় লাগতেছে সামনে যাইতে।
হুম,
তো এটা এই হালটা কত নিলেন আজকে?
এটা পড়ছে এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার।
হুম,
তাহলে আসতেছে আপনাদের পঁয়ষট্টি হাজার করে পার পিস, না পঁচাশি হাজার টাকা পার পিস।
পঁচাশি হাজার।
সরি ভিউয়ার্স, পঁচাশি হাজার টাকা পার পিস এই মহিষের হালটা বসছে। তো দেখতে পাচ্ছেন একটা কোনো খাইতেছে। আর এই যে ভাই এই যে পায়ের যে স্পটগুলো, স্পটগুলো কিসের কারণে ভাই?
এটা পার করাতে এই সমস্যা অনেক হয়েছে।
ওই যে আপনার যে ভারত থেকে যে পার করানোর সময় দেখতে পাচ্ছি এই স্পট।
হুম,
তো ভিউয়ার্স, বড় ভাই এটা বাড়িতে নিয়ে ট্রিটমেন্ট করবে আগে, যেহেতু বড় ভাই ট্রিটমেন্ট করে তারপরে আপনাদের দিবে, তার আগে দিবে না।
হুম, ওটা ট্রিটমেন্ট করে তারপরে।
যেহেতু যারা আপনারা এই বড় ভাইয়ের কাছ থেকে কিনতে চান তো বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো বড় ভাই আপনার নাম্বারটা যদি দেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven two nine four five zero nine one six.
Zero one seven two nine four five zero nine one six. তো ভিউয়ার্স, বড় ভাইয়ের নাম্বারটা আমরা অলরেডি দিয়ে দিলাম। তো আপনারা নাম্বারটা এখান থেকে সংগ্রহ করে আপনারা বড় ভাইয়ের সাথে মহিষ যারা খামার করবেন, মহিষের খামার করেন, তারা অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো এই যে দেখতে পারতেছেন, এটা এই অবস্থা বড় ভাই আপনাদের দিবে না, এই কারণ যে যারা খামার করবেন এটা চিকিৎসা করার পরে সুস্থ করার পরে আপনি দিবেন, তাই তো?
হ্যাঁ, ওটা চিকিৎসা করতে হবে।
তাই হ্যাঁ, ঠিক আছে।
যারা খামার করবে, যারা আমাদের ভিউয়ার্স খামার করে, কিন্তু আমাদের যেগুলো আমরা খামারে আপনার, হ্যাঁ যেহেতু আমাদের অল বাংলাদেশ আমাদের খামারি গরু আমরা ছাগল সব জায়গায় দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ও চিকিৎসা করে আমি সুস্থ করে তারপর তার কাছে দেবো। ঠিক আছে। আর যে কেউ যদি চিনে যে এটা আমি নিয়ে ঠিক করতে পারবো, সে নিতে পারে,
হ্যাঁ হ্যাঁ, যে মনে করেন যে ডাক্তারের পরামর্শ যা জানা আছে উনি নিয়ে যায় বাসায় ওনার খামারে ট্রিটমেন্ট দিতে পারে।
চিকিৎসা করতে পারে, দিতে পারে।
তো
আর ওটা সেরে গেলে ওটা মহিষটার দাম এসে যাবে বিশ হাজার টাকা বেশি,
তো যদি আপনার এটা কমপ্লিটলি মনে করেন যে ডাক্তারি পরামর্শের পর যে মনে করেন ট্রিটমেন্ট নেওয়ার পর যখন এটা আপনার সেরে যাবে তখন আপনার অলরেডি বিশ হাজার টাকা বেশি হবে।
বিশ হাজার আগে যাবে।
হ্যাঁ, তো বিশ হাজার আগাই যাবে ভিউয়ার্স। তো আরেকটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা এই যে আপনার সিংহে কিন্তু রং করা ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছি ভিউয়ার্স, মহিষ কিন্তু এখানে যেহেতু ঘাস আছে, ঘাসগুলো খাচ্ছে। তো এই যে আপনাদের এই যে ও টি ও লেখা আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে কোড নাম্বার।
হ্যাঁ, ওটাও নাম্বার, ওটাও নাম্বার। হ্যাঁ, মালিকের নামের অক্ষর ওগুলো
এটা হচ্ছে যেই মালিকের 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 নামের অক্ষর যে যেটা দেওয়া আছে এই অক্ষরটা এখানে দেওয়া আছে। আর এই যে আপনার কোড নাম্বার তো দেখতে পারতেছেন যে ওটা হচ্ছে double two double two two X, এটা হচ্ছে ওই মালিকের code number triple two X, এটা হচ্ছে ওই মালিকের কোড নাম্বার।
triple two X.
যেহেতু এগুলা ভারতের তো বড় ভাই ব্যবসা করে, এটা বৈধ ব্যবসা ভাইয়ের। তো যেহেতু ভাইয়ের এখানে মনে করেন যে লাখ লাখ টাকার বিজনেস, এটা অবৈধ করলে যেহেতু সমস্যা হতে পারে। তো বড় ভাই এটা এই যে আরেকটা সার আপনাদের দেখাচ্ছি, মহিষ আপনাদের দেখাচ্ছি যে এটা একটা কালো, এটা হচ্ছে আপনার জিরো সেভেন কোড, এটা হচ্ছে অন্য মালিকের একটা সার। তো বড় ভাই আজকে তো আপনি হাটে থেকে ক্রয় করছেন সবকিছু, আপনি প্রতি হাটে মনে করেন যে ষাঁড় গরু
হ্যাঁ, হাটে থেকে।
আর ওর ভালোগুলো খাইয়ে যাও কেন ওই ছোলটাও
বকনা গরু সব ক্রয় করেন।
হ্যাঁ, সব করে করি।
মরি গেছে, আরে ভাই মাথা তো খারাপ হয়ে গেছে।
তো বড় ভাই আজকে আপনি নয়টা যে সার ক্রয় করছেন তাতে আপনার ইনকাম কিরকম আসবে?
ইনকাম কিরকম আসবে আবার বিক্রি করার পর বুঝতে পারবো, আবার আসতেও পারে নাও আসতেও পারে।
মানে বিক্রি করার পরে বুঝতে পারবেন, যেহেতু আপনি এখনো বিক্রি হ্যাঁ যেহেতু আপনি এখনো বিক্রি করেন নাই।
লাভও হতে পারে, লসও হতে পারে।
হ্যাঁ, আসতেও পারে নাও আসতে পারে।
তো তো ভিউয়ার্স আপনাদের আজকে হাটের মহিষের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের মহিষের প্রয়োজন হয় তো বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে ভিডিও থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর যেহেতু আপনারা খামার করবেন তো ভালো মহিষ, ভাই যেহেতু একজন ব্যবসায়ী, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে ভালো মহিষ কিনবেন অবশ্যই। আর যারা মহিষ করবেন তো মাঝারি সাইজের দিয়া, যারা খামার করবেন মাঝারি মহিষ দিয়া অল্প পুঁজিতেই আপনারা মানে খামার শুরু করতে পারেন।
হুম, তা অবশ্যই।
তো বড় ভাই আজকে সব কিছু আমাদের অল ডিটেলস বললো। তো যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই।